মাননীয় বিচারটা করিয়া দিতে।
তারে খুব মারছেন কিন্তু আসলে আমরা তো দেখছি ভিডিওতে খুব কষ্ট লাগে।
খুব মারছেন, ঠিক আছে।
রাইত আইছে না বা, আমি রাইত তারে বার চাইতে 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 কইছি মনে কয় হে দক্ষিণ বাগুর হই। সালাম আলাইকুম। বার তাকে তিনটার সময় মোর ফুয়া নিছে নিয়া, বৃহস্পতিবারে নিয়া তারা টিকটক করতে হয়ে গাড়ি দিয়ে নিছে, নিয়া ও ঘটনা করছে।
বৃহস্পতিবারে বৃহস্পতিবারে
এখন আমি আমার ফুয়াগুর বিচার চাই, আর কিছু চাই না। এবলা টিকটক করলে করে নিয়া আমার ফুয়া মারি লিতানি, আমি আমার ফুয়াগুর বিচারও চাই। আর এখন ফেলা প্লাস দিয়া নখ তুলছে আর কত মায়ের মারলা তো
মারিয়া থানাত দিছেন,
থানা দিলা, থানা থানে কৌটো কৌটো তো নে আইলো, আমরা তো এটা জানিও না।
খাইলে আমরা রাইজে আনছি।
এখন রাত দশটার সময় আমরা দেখি। আর এখন আমার ফুয়াগুর বিচার চাই, আর আমি গরিব বেটি, আমি রাড়ি বেটি, আমার ফুয়াগুর বিচার চাই আমি।
মাননীয় বিচারটা করিয়া দিতে।
তারে খুব মারছেন কিন্তু আসলে আমরা তো দেখছি ভিডিওতে খুব কষ্ট লাগে।
খুব মারছেন, ঠিক আছে।
রাইত আইছে না বা, আমি রাইত তারে বার চাইতে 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 কইছি মনে কয় হে দক্ষিণ বাগুর হয়েছে, দেখে উড়াড়ি গেছে আল্লাহ জান। ও আর রাইত আমি আর বার চাইছি না। দিনও আমার নাতি গেছে বাজারও, আমার নাতিরে জিকাইছি বলে তাই মন আমি উপযুক্ত বিচার চাই।
এখন
আর আমি যারা মারছেন এরা মানে এরার উপরে আমি উপযুক্ত বিচার চাই, আর কিছু চাই
মানে যারা যারা মারছেন
প্রশাসনের কাছে চাই আর আমার
আমি প্রশাসনের কাছে চাই। আর
আমরা তো দেখছি তারে গরুর লান বাড়ি এই ও লাঠি দি ইয়ো দি তার
বাড়ি আইতরা হয়
আমার ফুয়া
বেটা
এরপরে
আসমানে জমিনে
ও
তার ক্লাস দিন
আমি এই যেমনি আমার ফুয়ার খাইলে আমি লাইফও দেখছি, আমি বাড়ি ফিট।
পেলাস দিয়া নখ তুলে হয়েছে, আমার ফুয়ার অস্তিত্ব নাই।
ও তো
এখন আমি ওখানটা খালি বিচার চাই আর প্রশাসনের কাছে, আর কোনটা চাই আর না।
সাজাইয়া নিয়া তারা ঘটনারে নিয়া ও তারে খামতা করলা।
এখন
যারা যারা মারছই আমি মাননীয় প্রশাসন আমি সামনে রাখি আপনাদের সামনে কইমু,
না সামনে তুমি রাখা যাইও না।
আর সামনে রাখি যারা যারা মারছইন আমি সারার মুখ চিনি। আর একজন আছেন যে পয়লা মারছইন, পয়লা যে নায়কে মারছইন এনরেও চিনি আমি, মোটর সাইকেল চালাই তাই কুফা বান্ধন বেলি বন্দি আর বা সেন্টারও ডিউটি করই জিও
সেন্টারও।
সেন্টার
আচ্ছা,
লাল উন্ডার ও রাস্তার গলা
ও
তো লাইভও দেখে শুনি।
আচ্ছা, ওকে।
ওকে তোমার সর্বপ্রথম মাতাইছে ও।
ওই ওই ও আছেন আমার মা, আমার ও আছেন আমার মা, ও আছেন আমার বড় ভাই।
আচ্ছা।
আমার বাপ মারা গেছেন, চার বছর হয়ে গেছে আমার বাপ মারা গেছেন।
চার বছর।
আমরা ভাই নিতিম
আমরা ভাই আইনে টিম। আমার মাননীয় প্রশাসন, আমি সামনে রেখে আপনারে বিচারটা দিলাম। আমার উটো উটো ইয়ে আমি সাথীর বিচারটা আমি বিচারটা চাই।
আমার।
আমার শরীর একটু বেজুত, আমি মাননীয় প্রশাসন আমি আপনারে বিচার দিলাম। আমার উপভোক্ত বিচারটা আমি আপনার কাছ থেকে বিচারটা চাই।
পাইতাম।
পাইতাম।
ওকে।